আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি, সিনিয়র সাংবাদিক জনাব শওকত মাহমুদ। শওকত মাহমুদ ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
শওকত মাহমুদ ভাই, যদিও আমি জানি যে আপনি সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত হয়েছেন, নিজে একটা রাজনৈতিক দল গঠন করেছেন, কিন্তু সাংবাদিক হিসেবে আমরা আপনাকে দীর্ঘদিন ধরে চিনি এবং আমাদের অগ্রজ হিসাবে আপনাকে আমরা একভাবে মানে আমার কাছে আপনি এখনো কিন্তু সাংবাদিক, যদি আপনি যতই রাজনীতি করেন না কেন, এবং প্রেস ক্লাবের আপনি সভাপতি ছিলেন দীর্ঘদিন, সাধারণ সম্পাদক ছিলেন, সেই হিসেবে ওই পরিচয়টি আমি প্রথমে এই জন্য দিলাম। প্রিয় দর্শক, আপনারা জানবেন শওকত মাহমুদ ভাই কিন্তু ইতিমধ্যে জনতা পার্টি বাংলাদেশ নামে একটা নতুন পলিটিক্যাল পার্টি ওপেন করেছেন ওনারা। উনি সেই পলিটিক্যাল পার্টির মহাসচিব এবং জনাব ইলিয়াস কাঞ্চন খুবই সুপরিচিত একজন ব্যক্তি, তিনি ওই পার্টির সভাপতি। যাই হোক, শওকত মাহমুদ ভাই, আমি আপনার আলোচনায় আসি। যে কথা দিয়ে আমি শুরু করতে চাই, আপনি লক্ষ্য করবেন গত কয়েকদিন ধরে দেশের রাজনীতিতে একটা বিষয় খুব আলোচিত হচ্ছে। সেই বিষয়টা হলো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ইংল্যান্ডে গিয়েছিলেন, যে সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আছেন জনাব তারেক রহমানের সঙ্গে একটা একান্তিক বৈঠক করেছেন প্রায় দেড় ঘন্টা ব্যাপী। দেড় ঘন্টা ব্যাপী বৈঠকের পর আমরা কিছু একটা যৌথ ঘোষণা পেয়েছি, যৌথ বিবৃতি পেয়েছি, ছোট একটা বিবৃতি। সেখানে কেবলমাত্র নির্বাচনের বিষয়টাই কিন্তু এসেছে, যে নির্বাচনটা যদিও ডক্টর ইউনূস আগে এপ্রিলে দিয়েছিলেন, সেটাকে যদি অন্যান্য অনেকগুলো কাজ করা যায় ঠিকঠাক মতো, তাহলে হয়তো উনি সেটাকে রমজানের এক সপ্তাহ আগেও আনতে পারেন। তো অনেক যদি কিন্তু আছে। তো এটাতে আমরা দেখলাম যে দেশে এবং তাৎক্ষণিকভাবে এবং পরবর্তী সময়ে বিএনপির মধ্যে একটা বেশ আনন্দ যে গণতন্ত্র ফিরে এসেছে, গণতন্ত্র এখন সবার দ্বার প্রান্তে চলে এলো, এরকম এরকম। আবার দেখলাম যে যে জামাতে ইসলামী একটু ক্ষুব্ধ, একটু ক্ষোভ প্রকাশ করলো যে তাদের তারিখ নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু একটা মাত্র দলের সঙ্গে বৈঠক করে কিভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করা হলো, এটা তাহলে অন্য পার্টিগুলির প্রতি এক ধরনের পক্ষপাতমূলক আচরণ করা হলো কিনা। তো এইগুলো হলো। আমি একটু লম্বা ভূমিকা দিলাম, আপনি আপনার কাছে আমি এই ছোট প্রশ্নটা আমার ছোট, সেটা হলো যে এই সামগ্রিক বিষয় বিবেচনা করে এই বৈঠকটা আপনার কাছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে বাস্তবতায় কতটুকু গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এবং এর মাধ্যমে আমরা গণতন্ত্রের পক্ষে পথে কতটুকু অগ্রসর হলাম?
ধন্যবাদ মাসুদ কামাল। আমি আপনি যে প্রশ্নটা করেছেন সেটার মানে যদি তাৎক্ষণিক জবাব হয় সেটাতে আমি বলতে পারি যে হ্যাঁ, এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের রাজনীতির জন্য আমি মনে করি প্রত্যাশার দিক থেকে আঙ্গিকের দিক থেকে, সব ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ হয়েছে। যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত আঠাইশে মে তারুণ্যের সমাবেশে বলেছিলেন যে ডিসেম্বরে নির্বাচন হতেই হবে, সেই জায়গা থেকে তিনি সরে গিয়ে ফেব্রুয়ারি করার জন্য প্রস্তাব দিয়েছেন। তারপর তারপর বিএনপির এক এক ধরনের নেতৃবৃন্দ ডক্টর ইউনূসের প্রচন্ড সমালোচনা শুরু করেছিলেন। অন্যদিকে ডক্টর ইউনূসও জনাব তারেক রহমানের আঠাইশে মের বক্তব্যের পর ঈদের আগে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা ঘোষণা করেছেন। তার মধ্যে দু পক্ষের মধ্যে একটা এক ধরনের একটা আমি বলবো যে দূরত্ব ছিল এবং এই দূরত্বের মধ্যে উত্তেজনাও ছিল। সেইখানে লন্ডন বৈঠকে এই বৈঠকের পরিবেশ, বৈঠকের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল দুই নেতা, তাতে মনে হয়েছে যে এই তারা ওই উত্তেজনার পরিসরটুকু তারা অতিক্রম করে ফেলছে, এই মেসেজটাই ছিল। এবং তারেক রহমান সাহেবও আমি বলবো যে তিনি অত্যন্ত, আমি বৈঠকে মানুষ যেভাবে চেয়েছে সেভাবেই তিনি কিন্তু তার আচরণটি করেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে তাকে সম্মানিত করেছেন। এবং যেসব ব্যক্তির বিরুদ্ধে বিএনপির অভিযোগ ছিল যে উপদেষ্টা বাদ দিতে হবে, তাদেরকে নিয়েই বৈঠকটি করেছেন। এখানে কিন্তু অনেক বড় মনের পরিচয় দিয়েছে। অন্যদিকে ইউনূস সাহেবও কিন্তু আমি মনে করি যে তারেক রহমানকে যথাযথ সমাদর করেছেন, কথা শুনেছেন এবং একান্তে কথাবার্তা বলেছেন। বিএনপির পক্ষে গেইন হলো যে অবশেষে নির্বাচনের রোড ম্যাপটা বিএনপি আদায় করতে পেরেছে ডক্টর ইউনূসের কাছ থেকে, যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে। এবং এই বৈঠকের পরপর যদিও যৌথ বিবৃতিটা পরিষ্কার ছিল না যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হচ্ছে, কিন্তু বিএনপি মহাসচিব ঢাকায় বসে বিবৃতি দিলেন যে ইউনূস তারেক বৈঠকে একমত যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন। কিন্তু যৌথ বিবৃতির ভাষাটি পড়লে মনে হয় যেখানে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার ভাষণের কথা বলা হয়েছে যেখানে তিনি এপ্রিলে প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন, সেই রেফারেন্সটি এনে বলা হয়েছে তবে যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়ার পর্যাপ্ত অগ্রগতি সাধিত, পর্যাপ্ত অগ্রগতি, পর্যাপ্ত শব্দটা অনেকটাই আমি বলবো যে এটা খুব একটা কৌশলী শব্দ, কারো কাছে কতটা কোনটা পর্যাপ্ত মনে হবে, কোনটা মনে হবে না বা অপর্যাপ্ত মনে হবে সেগুলো বিষয় রয়ে গেছে, তাহলে এগিয়ে আনা যেতে পারে বলে এই ধরনের একটা বাক্য আছে। এরপরে উভয় সন্তুষ্ট হয়েছে এই যৌথ বিবৃতি। তো আমি মনে করি যে আহ আমরা যারা মানে পর খাওয়ার লোক বা সাংবাদিকতা করে আহ নানা ধরনের নানা রাজনৈতিক ঘটনাবলী দেখে আসছি, এগুলি ওই বিবৃতির মধ্যে যদি বা তবে বা পর্যাপ্ত অপর্যাপ্ত দেখি এই ধরনের শব্দের সংশ্লেষ কিন্তু আমাদেরকে একটু একটু খটকার মধ্যে ফেলে রাখে, এটা আমরা বরাবরই দিই।
জি,
তারপরেও মিডিয়া এবং আমি মনে করি যে বিএনপির নেতৃবৃন্দ এবং বিএনপির সঙ্গে যারা অনুগামী কতগুলো দল আছে তারা সবাই বলছে জাতি একটা স্বস্তি, অনিশ্চয়তার মেঘ কেটে কেটে গেছে এবং নির্বাচনের মুখ, নির্বাচনের ট্রেনে উঠেছে কথাটি বলছে। পক্ষান্তরে জামাত, এনসিপি তাদের বক্তব্যে একটু ভিন্ন মত আছে। তারা বলছে যে এক দলের সঙ্গে আলোচনা করে যৌথ বিবৃতি দেওয়া এবং নির্বাচনের তারিখের ব্যাপারে ভিন্ন তারিখের ব্যাপারে একমত হওয়া, এটা ইউনূস সাহেবের উচিত হয়নি, তিনি তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং অন্তর্বর্তী সরকার বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে। আবার উপদেষ্টা পরিষদের আজকের একটা প্রতিক্রিয়া দেখলাম যে তারা এই বৈঠক নিয়ে সন্তুষ্ট। উপদেষ্টা পরিষদের সন্তুষ্টির কি আসে যায় আমি বুঝি না, কিন্তু বলা হচ্ছে এই কারণে যে যাতে করে সমালোচকরা বলতে পারেন যে সরকারটি এখন বিএনপি ঘেঁষা। আমি যে জায়গাটি দেখি সেই জায়গাটি হচ্ছে যে ইউনূস সাহেব কিন্তু আগের ঘোষণা থেকে তিনি সরে গেছেন, এই কথাটা পুরোপুরি বলা যাবে।
রাইট।
ইউনূস সাহেব যে আহ ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিবেন এমন কিছু না, বলা হয় মিডিয়ার চাপে হোক বা আন্দোলনের রাজনৈতিক দলগুলোর চাপে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন আনবেন, সেটা পরের ব্যাপার। তারপর এই নির্বাচনে যারা আরো স্টেক হোল্ডার আছে, পলিটিক্যাল স্টেক হোল্ডার, সেই স্টেক হোল্ডারদের সঙ্গে তিনি নিশ্চয়ই ফিরে এসে কথাবার্তা বলা শুরু করেছেন এবং তারা কি বলছেন সেটাও তাকে কানে নিতে হবে। ইউনূস সাহেব এখন কোনো মতে একটা সনদ দিয়ে যদি তিনি একটা নির্বাচন দিয়ে যেতে পারেন সেটাকে তিনি তার অ্যাচিভমেন্ট মনে করবেন। বাস্তবে সংস্কার কতখানি সাধন করবেন বা করবেন না সেই বিষয়ে আমার এক সন্দেহ আছে এবং সরকার করতে পারবেন কি। হয়তো দেখা যাবে যে জুলাই সনদ দিয়েই একটা আবার রাজনৈতিক মতানৈক্য শুরু হয়েছে, খটমটি শুরু হয়েছে। তো ইউনূস সাহেবের সঙ্গে তারেক সাহেবের যে বৈঠকটি হয়েছে, তারা এক ঘন্টা বিশ মিনিট একান্তে কথা বলেছে। এই একান্তে কথাবার্তার মধ্যে নিশ্চয়ই সনদের ব্যাপারে কথা হচ্ছে, এটা কেউ বললেই এটা উড়িয়ে দেওয়া যাবে। ইউনূস সাহেব নিশ্চয়ই জানতে চেয়েছেন যে জুলাই চার্টারের ব্যাপারে বিএনপির অবস্থা, সেখানে তারেক রহমান সাহেব নিশ্চয়ই তাকে কিছু বিষয়ে আশ্বস্ত করেছেন বা মন্তব্য করেছেন যে ওগুলো বাদ থাকবে, এগুলো থাকবে না, এগুলো থাকবে। সেই ব্যাপারে কতখানি মতৈক্য হয়েছে আমি আমরা জানি না, কিন্তু ডেফিনেটলি এই ব্যাপারে আলোচনা হচ্ছে এবং আরো আলোচনা।
আচ্ছা, আপনি একটা আপনি একটা কথা বললেন যে সংস্কারের ব্যাপারে আলটিমেটলি সরকার কতটুকু সংস্কার করতে পারবে এ ব্যাপারে আপনার সন্দেহ আছে, কিন্তু আপনি একটা কথা খেয়াল করবেন যে যৌথ বিবৃতি যেটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু এই কথাটা বলা হয়েছিল, আমি আপনাকে পড়ে শোনাই যে যে রমজানের আগে সপ্তাহ নির্বাচন হতে পারে, এটা ঠিক আছে, তারপরে বলেছিলেন উনি, ওখানে লেখা হয়েছিল সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
এখন যদি সংস্কারটা, যে আপনার যে সন্দেহ, যদি আপনার সন্দেহ তো এমনি এমনি না, আপনি তো অনেক কিছু বুঝেই সন্দেহটা করেছেন, এখন যদি এই সন্দেহটা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় তাহলে তো ওই অগ্রগতি হবে না।
হুম,
তো না হলে কি নির্বাচনটা হবে না নাকি?
সেটাই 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 কারণ প্রশ্নটা সেই জায়গায়, যেমন সংস্কার বা বিচারের কথাই ধরুন, তাহলে বিচারটা তো আহ ডিসেম্বর বা ফেব্রুয়ারির মধ্যে বিচার শেষ হয়ে যাবে এটা কেউই আশা করে, কিন্তু হয়তো এমন হতে পারে যে কোনো এক ব্যক্তির বা সাবেক খুনি হাসিনার একটা একটা মামলায় একটা রায়, সেই রায়ের পর তখন বোঝা গেল যে এটা একটা দৃশ্যমান বিচার হয়েছে, এটা অগ্রগতি যাত্রা শুরু হয়েছে, বিচারের অগ্রগতি। অতএব তখন বিএনপি বলবে যে এটা এখন নির্বাচনের তফসিল ঘোষণা করা। নির্বাচন কমিশনারের, যে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য হচ্ছে যে দু মাস পরে, ডিসেম্বর দু মাস আগে নির্বাচন অনুষ্ঠান দু মাস আগে তারা তফসিল ঘোষণা। তো সেই জায়গায় সংস্কারের ক্ষেত্রে যে প্রশ্ন, সংস্কারের ক্ষেত্রে কোন দল কি চায় এটা পরিষ্কার হয়ে গেছে জনগণের সামনে, এবং বিএনপি কি কি চায় না সেটাও পরিষ্কার। এখন ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে দর কষাকষি করে কতখানি এই সরকার এগোতে পারবে, কতখানি পিছতে পারবে সেটা নিয়ে তো একটা সংশয় আছে। এবং এইখানে এনসিপি বা জামাতের যে দৃষ্টিভঙ্গি, আরো ইসলামী দলের, তারা যদি এখন ঐকমত্যে পৌঁছার ক্ষেত্রে দ্বিমত করে তাহলে কি দাঁড়াবে অবস্থা? সংস্কার যদি শুরুই না করা যায় বা শুরুর প্রক্রিয়াও যদি সূচনা করা না যায় তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? সেই কারণে আমরা বলছি যে জায়গায় জায়গায় খটকা আছে, জায়গায় জায়গায় বাধা উৎপেতে আছে। সেই বাধাগুলো অতিক্রম করার ক্ষেত্রে বা সরকারের প্রতিশ্রুতি পূরণের ক্ষেত্রে সরকার নিজেই কতখানি এগোতে পারবে সে বিষয়ে একটা সন্দেহ সংশয় রয়ে আছে। এটাই আরেকটা কথা আমি বলতে চাই মাসুদ, আপনি কিন্তু এখানে আমি স্টেক হোল্ডারদের কথা বলছি, স্টেক হোল্ডার খালি জামাত ইসলামী, এনসিপি বা রাজনৈতিক দল, বাংলাদেশের রাষ্ট্রপতি বলে একজন আছে।
জি জি
রাষ্ট্রপতি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, এই সরকারের কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইউনুস সরকার কিন্তু রাষ্ট্রপতিকে চরম অবহেলা করছে। তাকে অবহেলা করছেন এইভাবে যে রেফারেন্সটি পাঠানো হয়েছিল সরকার গঠন না, তাতে বলা হয়েছিল যে এই দেশে একটা ডক্ট্রিন অফ নেসেসিটি অনুযায়ী একটা অন্তর্বর্তী ব্যবস্থা হবে এবং রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ।
জি
এখন এই প্রধান উপদেষ্টা কিভাবে বিহেভ করবেন, কাজ করবেন? তিনি কি প্রধানমন্ত্রীর কাজ মতোই কাজ করবেন নাকি তিনিও রাষ্ট্রপতির মতো কাজ করবেন? সব ফাইল রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়, কিন্তু ইউনুস সাহেব শপথ ছাড়া রাষ্ট্রপতির সঙ্গে একদিনও কিন্তু বঙ্গভবনে গিয়ে কথা বলেন। দ্বিতীয়ত, বাউন্ন বছরের ইতিহাসে রাষ্ট্রপতি যেখানে ঈদের নামাজ জাতীয় ঈদগাহে পড়েন, তাকে দুই ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে তাকে নিষেধ করা হয়েছে বলে আমরা শুনছি।
তারপরে আরো ইন্টারেস্টিং বিষয়, যেসব রাষ্ট্রদূতরা নতুন এসে পরিচয়পত্র পেশ করে, তারা বঙ্গভবনে পরিচয়পত্র পেশ করার এই আনুষ্ঠানিকতা কিন্তু ওই রাষ্ট্রদূতদের জীবনে এবং সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এগুলো কোনো প্রচার হয় না, টেলিভিশনে হয় না, ইভেন ফরেন মিনিস্ট্রির ওয়েবসাইটে দেওয়া হচ্ছে। কারণটা কি? হ্যাঁ, রাষ্ট্রপতিকে আমরা ভিন্ন রাজনীতির লোক, গণ অভ্যুত্থানের বিরোধী লোক বলে ধারণা করে তাকে অপসারণ করার প্রস্তাব উঠেছিল, দাবি উঠেছিল। সেখানে বিএনপি সরকার মনে করেছে যে না, এই রাষ্ট্রপতি থাকবেন। তো যদি থাকেন, তার কাছে সব ফাইল পাঠান, তা কিন্তু তাকে আপনি ওই রাজনৈতিক এই অগ্রগতি বা নির্বাচন বলুন বা সবকিছু ব্যাপারে তাদের তার সঙ্গে তার কোনো কথোপকথন নেই, তিনি বঙ্গভবনে পড়ে আছেন। আমার কথা, এই রাষ্ট্রপতির প্রতি আমার কোনো ব্যক্তিগত কোনো আমার পরিচিত নেই এবং কোনো মানে সহানুভূতির প্রশ্ন, কিন্তু এই রাষ্ট্রপতি বলে যে আছে, তাকে আপনি কোনো কিছুর মধ্যে জানান না, আপনি বিদেশ যাচ্ছেন, আসছেন, রাজনৈতিক অগ্রগতি হচ্ছে, নির্বাচন হচ্ছে, এই রাষ্ট্রপতিকে দিয়েই তো নির্বাচনের পরে পার্লামেন্ট ডাকতে হবে। আমার তো প্রশ্ন হচ্ছে বঙ্গভবনে কোনো প্রেস উইং বলে কোনো জিনিসই নাই। তো বিষয়টা কি, ইউনুস সাহেব নিজেই রাষ্ট্রপতি কত বিহেভ করছেন, ঈদগাহতে নামাজ পড়তে গেলে ইনি সবার সঙ্গে হাত মিলিয়ে হাত মিলাচ্ছেন এবং পাঁচ বছর থাকার দাবি তাকে তিনি শুনছেন, তিনি সবকিছু ফাংশন। এটা আমাদের একটা পার্ট। সেকেন্ড পার্টটা হলো সেনাবাহিনীর যে যে মিটিংটার বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে হইচই হয়েছে, সেখানে একটা কথা উঠেছে যে প্রধান উপদেষ্টা অনেক অনেক বিষয়ে তাদের শেয়ার করেন না বা আলোচনা করেন না, জানি না কতখানি সত্য। কিন্তু এই সেনাবাহিনীকে একটি স্বাভাবিক অবস্থার সেনাবাহিনী বিবেচনা করাটা ঠিক হবে? সেনাবাহিনী আপনাকে পাহারা দিচ্ছে, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে এবং গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ে এই সেনাবাহিনী একটা ভূমিকা পালন করেছে, এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। তা না হলে তো আজকে আপনার সেনাবাহিনী ছাড়া যদি একটা দেশে গৃহযুদ্ধ বেজে যেত বা অনেক হাজার হাজার লোক গঠন করতো, তাহলে কি দাঁড়াতো? সেনাবাহিনী থাকায় আমি মনে করি যে এই জায়গাটায় এই হস্তক্ষেপটা থাকায় বন্ধ। যাই হোক, আমার এগুলো কথা হচ্ছে যে আমরা প্রকাশ্যে স্বীকার করি বা না করি, এই এইসব ক্ষেত্রগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা ফ্যাক্টর, বঙ্গভবনের ফ্যাক্টর, সেনা ভবনের ফ্যাক্টর। এবং ইউনুস সাহেব যদি শুধুমাত্র মনে করেন, শুধুমাত্র তার উপদেষ্টা পরিষদ দিয়ে বা বিএনপি আর কয়েকটি দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে তিনি দেশের একটা সুষ্ঠু নির্বাচন করে করে ফেলবেন, আমার মনে হয় যে এখানে এটা একটা ভুল। কারণ এই এই আমরা বাংলাদেশের রাজনীতি সব সবাই দেখছি, কারণ পলিটিক্যাল পার্টি লিডাররা তো গণ অভ্যুত্থানের পরে বঙ্গভবনে ছুটে গেছে, তো ওইখানেই তো প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে সরকার গঠন করছে।
না, আইন অনুযায়ী তো আপনার এই যে উপদেষ্টা পরিষদ ইনক্লুডিং ডক্টর ইউনুস, সবাইকে তো এই রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছে তার উপদেষ্টা হিসাবে।
ওনারা তো উপদেষ্টা, রাষ্ট্রপতির উপদেষ্টা, ওনারা কিন্তু রাষ্ট্রপতির উপদেষ্টা আইন অনুযায়ী।
নিয়োগ দিয়েছে। হ্যাঁ, রাষ্ট্রপতির উপদেষ্টা, এবং সুপ্রিম কোর্টের যে মতামত দিয়েছেন তাতে কিন্তু বলা হয়নি যে তারা রাষ্ট্রপতিকে অমান্য করে চলবে, এই লাইসেন্স দেওয়া হয়নি।
না, তা বলা হয়নি, বরঞ্চ সুপ্রিম কোর্ট বলেছে যে প্রয়োজনে এই জন্য রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ দিতে পারবেন।
তো সেই জায়গায় সেটা যে দিতে পারবেন যে সে আবার বাতিলও করতে পারে।
এখন নিয়োগ বাতিল করতে পারবেন।
তো এই জায়গায় এই এই জায়গায় এই বিষয়গুলো বোঝা উচিত। ইউনুস সাহেব আন্তর্জাতিকভাবে প্রশংসিত স্বনামধন্য ব্যক্তি, কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল কন্ট্রোল বা রাষ্ট্র কাঠামোর মধ্যে যে এই বিষয়গুলো যে আছে, এই বিষয়গুলোকে এটা অগ্রাহ্য করা যাবে না। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, সেখানে রাষ্ট্রপতি প্রধান নির্বাহী হিসেবে করেছেন, কিন্তু প্রধান উপদেষ্টাকে সব লাইসেন্স দিয়ে দিয়েছেন যে হ্যাঁ আপনি সবকিছু করেন। তো সেই জায়গায় তাকে তাচ্ছিল্য বা অবহেলা করাটা আমি মনে করি যে এটা
এখানে আপনার এই কথা থেকে আমরা যেন ডক্টর ইউনূস সাহেবের এক ধরনের মানসিকতা মানে হয়তো টের পাচ্ছি। এই কথাটা আমি বললাম এই কারণে, আমি একটু আপনাকে আরেকটা প্রশ্ন, এটা আমার শেষ প্রশ্ন। আপনি দেখবেন যে একটা মানুষের মধ্যে একটা প্রশ্ন কিন্তু এসছে যে এই যৌথ ঘোষণায় কেবলমাত্র নির্বাচনের প্রসঙ্গটা এসেছে, কিন্তু বাকি এইটুক বলতে তো নিশ্চয়ই দেড় ঘন্টা লাগে নাই, তারা তো দেড় ঘন্টা মিটিং করেছেন, আরো অনেক বিষয় ছিল, সেগুলোর মধ্যে কি আমরা জানি না, মানুষের মধ্যে কৌতূহল কিন্তু আছে। তো কালকে দেখলাম আমি যে বিএনপির আপনার স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব, উনি একটা জাতীয় দৈনিক একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউতে উনি বলেছেন, আমি আপনাকে একটু পড়ে শোনাই উনি কি বলেছেন, যে আমরা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জাতি গঠনের প্রক্রিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিজ্ঞতা ও পরামর্শকে কাজে লাগানোর আগ্রহ প্রকাশ করেছি। তো ডক্টর ইউনূসকে ওনারা কিভাবে কাজে লাগাবেন এবং আগ্রহটা কার কাছে প্রকাশ করলেন, তো এটা কি মানে ওনাকে কি রাষ্ট্রপতি হিসেবে করার কিছু ভাবা হচ্ছে কিনা, এই ধরনের যদি মানুষ বলে ভাবে, তাহলে এটা এটাকে আপনি কিভাবে দেখবেন?
এটা দেখুন, এটা আমরা একটা কানাঘুষা শুনেছি যে ডাক্তার ইউনুস সাহেবকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে বিএনপি নির্বাচিত হওয়ার পর সরকার গঠন করলে তাকে একটা হয়তো রাষ্ট্রপতি বা এই ধরনের করা করার চিন্তা ভাবনা করা হচ্ছে এই ধরনের। কিন্তু ইউনুস সাহেবের কিন্তু তার ওই চ্যাথাম হাউসের বক্তব্য কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন তিনি কোনো দায়িত্ব আর নেবেন না, এমনকি তার উপদেষ্টারও নেবেন। এটা কিন্তু ডাক্তার ইউনুস সাহেবের একটা বড় স্ট্রেংথ ছিল যে আমি যার কাছ থেকে কিছু নেওয়ার আশাই করি না তার সঙ্গে আমার এত এত বার্গেন করতে হবে কেন, আমি আমার পজিশনে থাকি।
হুম
সেকেন্ডলি, এই তারেক রহমানের সঙ্গে সংলাপের আগে তার আরেকটি শক্তির জায়গা ছিল এরকম, যেহেতু বেগম খালেদা জিয়া ইন্টারভেন করেছেন ডাক্তার ইউনূসের সঙ্গে রেশারেশি কমাও, এই সরকারের বিরোধিতা যেও না, এই কথাটা বিএনপি যখন নেতৃবৃন্দ হাইকমান্ড শুনেছে তখন অটোমেটিক্যালি ইউনূসের সাহেবের পজিশনটা আপডেট হয়েছে, যে আপলোড হয়েছে যে হ্যাঁ।
তাহলে ইউনূস সাহেব যে সিদ্ধান্ত নেবেন এই সিদ্ধান্তের কাছাকাছি বা সঙ্গে সঙ্গে আমাদের থাকবে। এই দুটি বিষয় কিন্তু আমি মনে করি যে ইউনূস সাহেবের পক্ষে ছিল। কিন্তু ইউনূস সাহেবের এখন যেহেতু তিনি বলে ফেলেছেন তিনি আর কোনো পথ গ্রহণ করবেন, আমার মনে হয় এটা খুব আহ তার জন্য কঠিন হবে। বিএনপি হয়তো
কিন্তু আপনি কি শওকত ভাই, আমি আপনাকে একটু থামাচ্ছি, আপনি একটু মনে করেন, আপনি কি ওনাকে এটা বলতে শুনেন নাই, একাধিক মিডিয়ার কাছে কি উনি বলেন নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো অভিপ্রায় এ আমাদের সরকারের নাই? উনি তো বলেছিলেন, তো সেই অভিপ্রায় কি উনি রক্ষা করেছেন? অথবা
উনি অভিপ্রায় তিনি রক্ষা করতে পারেননি এবং লন্ডনে গিয়ে এই কথা বলেছেন যে
এখন যদি এক্ষেত্রে হয়, এক্ষেত্রে যদি ওনাকে এরকম অনুরোধ করা হয়, সবাই যদি বলে, হয়তো এক্ষেত্রে অভিপ্রায় রক্ষা করতে নাও পারতে পারে।
না, এটা এখন তিনি ছাত্রদের অনুরোধে আহ প্রধান উপদেষ্টা হচ্ছে, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার প্রধান হচ্ছে। এই ছাত্রদের নিয়ে কাজ করতে তাকে প্রতিপদে বিড়ম্বনা পেতে হয়। কিন্তু একটা পলিটিক্যাল গভর্নমেন্টের একটা যদি রাষ্ট্রপতি হিসাবে যদি কাজ করতে যান, তিনি ডেফিনেটলি আহ এটা আপনার ইয়াজউদ্দিন বা আহ চুপ্পু বা ইয়ে মার্কা রাষ্ট্রপতি হতে চাইবেন না। কারণ ইউনূস সাহেব আহ তার তার যে ইমেজ বা তার যে পার্সোনাল কেমিস্ট্রি, এতে করে তিনি এটা চাইবেন না যে তিনি একজন মিলাদ পড়ানো বা ঈদগাহে নামাজ পড়ানো রাষ্ট্রপতি হবেন। তিনি তাকে হজম করাও কিন্তু একটা রাজনৈতিক সরকারের জন্য খুব কঠিন হবে। তিনি চাইলেও একবার বসে গেলে কিন্তু এটা সমস্যা আছে।
এটা খুব ভালো কথা।
এবং তিনি এখন যে দৃষ্টান্তটা রেখে যাচ্ছেন, তিনি তার একটা ঐকমত্য কমিশনের প্রধান, তিনি প্রস্তাব দিয়েছেন যে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়াতে হবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে হবে।
রাইট রাইট।
এখন চুপ্পুর ক্ষমতা, চুপ্পু কার্যত বঙ্গভবনে রেখে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করছেন, এটা তার পর উপরে এটা বর্তায় কিনা এটা তো একটা প্রশ্ন। আমার মনে হয় না যে ইউনূস সাহেব চাইলেও, ইউনূস সাহেব হয়তো একটা আহ আপনার হয়তো আমাদের আছে যে একটু বিদেশি, আগে বিএনপির সময়ও বলা হয়েছে, আগের সরকারের সময় যে তিনি প্রধানমন্ত্রীর বিশেষ দূত হিসাবে বা বিশেষ হিসাবে তিনি বাইরে কাজ করেন। তিনি পছন্দ করেন প্লেনে ঘুরতে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে, বিভিন্ন সরকার প্রধানদের সঙ্গে ছবি তুলতে, এবং বিদেশে গেলে তার মুখ খুলে যায়, তার অন্তর খুলে যায়, তো এরকম আছে ব্যাপার। তো আমি ওই পর্যন্ত আমি মনে করি না যে বিএনপিও মনে মনে চাইবে আসলে যে এই ধরনের রাষ্ট্রপতি হোক।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব শওকত মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন মানে সিনিয়র সাংবাদিক, সাংবাদিক মানে জগতের সংগঠক হিসেবে আমরা যাকে চিনি, এবং সাম্প্রতিককালে রাজনীতিবিদ জনাব শওকত মাহমুদের মূল্যায়ন আমাদের দেশের রাজনীতি নিয়ে কি হচ্ছে অথবা কি হতে পারে সে বিষয়েও তিনি অনেক ইঙ্গিত দিলেন। আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আগামীতে সুযোগ পেলে উনি যদি সময় দেন আবারও হয়তো ওনার সঙ্গে আমরা বসার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।